আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যারা এই যে আমরা যারা টেক চ্যানেল নিয়ে কাজ করি, বিশেষ করে এই টেক চ্যানেল নিয়ে যারা কাজ করি বা অ্যাপ রিভিউ নিয়ে যারা কাজ করি, তাদের ইনকামটা কেমন হয়, সেই ইনকামটা একদম লাইভ প্রুফ আমি দেখাবো। যেহেতু আমি একজন টেক ইউটিউবার, ছোটোখাটো হোক, আমি সেই ইনকাম রিভিলটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। তাহলে আমাদের মতো যারা ছোট আছেন তারা কিন্তু একটা মোটিভেট পাবেন। তো দেখুন, তার জন্য আমি কি করবো, এই যে আমি মোবাইলটা বের করছি, এখন আমি কি করবো, সাইড স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। দেখুন, দুই থেকে তিনটা ভিডিওর অ্যানালাইটিক্স আমি দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এই যেখান থেকে আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে আপনাদের দেখাইতেছি। দেখুন, এখান থেকে আমি আমার টেক চ্যানেলটা ওপেন করে নিতেছি। দেখুন, এখান থেকে আমি কন্টেন্টে ক্লিক করব। দেখুন, কন্টেন্টে ক্লিক করার পর দেখুন এখান থেকে মোস্ট ভিউতে ক্লিক করে দেখুন, দুই থেকে তিনটা বড় বড় ভিডিওর অ্যানালাইটিক্স আমাদের দেখাবো। দেখুন, এই যে দেখুন, প্রথম একটা ভিডিও দেখুন আপনাদের দেখাইতেছি, শেয়ার দেখুন সাইডে শেয়ার করলাম স্ক্রিন। দেখুন, এই যে অ্যানালাইটিক্স তিরাশি দশমিক এইট কে ভিউ আমাকে দেওয়া হয়েছে কত, বাউন্ন দশমিক পঁচপান্ন ডলার, অর্থাৎ প্রায় তিপ্পান্ন ডলার দেওয়া হয়েছে তিরাশি কে ভিউয়ে। এটা কিন্তু দেখুন আমি কিন্তু স্পষ্ট দেখাইতেছি। দেখুন এর আরপিএম কত সেটাও দেখাই। অ্যানালাইটিক্স উপরে ক্লিক করে দিলাম। অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখান থেকে ডান দিকে সার্চ করে আসবেন, সর্বশেষে আছে কি রেভিনিউ, মানে রেভিনিউ মানে অপশনটা হলো আয়ের অপশন। জাস্ট আমরা রেভিনিউ ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু সেই অপশনটাই বাউন্ন দশমিক পঁচপান্ন ডলার এবং ওয়াচ পেজ অ্যাড থেকে নিরানব্বই পার্সেন্ট এবং ইউটিউব প্রিমিয়াম থেকে জিরো দশমিক ওয়ান পার্সেন্ট। এবং এর আরপিএম দেখুন, revenue for every one K views R P M zero দশমিক সিক্স থ্রি কে, অর্থাৎ এই আরপিএম যত বেশি হবে আপনার ভিডিওর ইনকাম তত বেশি হবে। দেখুন, এটা কিন্তু একটা টেক ভিডিওর ইনকাম দেখাইলাম, এটা কিন্তু স্ক্রিন রেকর্ড একটা ভিডিও, আপনাদের দেখাই প্রমাণটা দেখাই। দেখুন এই যে স্ক্রিন রেকর্ড ভিডিও, এই দেখুন আপনার এখানে কিন্তু আমার ফেস নাই, এই ভিডিওতে যেমন ফেস দেখে এখানে কিন্তু সরি এখানে কিন্তু ফেস আছে, ফেস ছাড়াও আপনাদের দেখাবো। দেখুন আরো একটা ভিডিওর অ্যানালাইসিস আমাদের দেখাই। দেখুন আহ ছেষট্টি ছেষট্টি কে ভিউ দেখাই, দেখি এটা কত ডলার দিয়েছে আমাকে। দেখুন এটা কিন্তু ছেষট্টি কে ভিউ মাত্র দিয়েছে সতেরো ডলার। দেখুন আর একটা ভিডিও দেখো সত্তর কে ভিউ দেখাই, দেখি। দেখুন এই যে এখানে এইটার অ্যানালাইটিক্স দেখে কিন্তু আমরা মাথা ঘুরে যাবে। দেখুন সত্তর হাজার ভিউ আমাকে দেওয়া হয়েছে কত, পঁচাত্তর ডলার। বন্ধুরা দেখুন সাইটে আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি, সত্তর হাজার ভিউ আমাকে দেওয়া হয়েছে পঁচাত্তর ডলার, তার মানে এক হাজার ভিউ কিন্তু আমার লাগে না এখানে এক ডলার পাইতে। তো আসলে যারা টেক ভিডিও নিয়ে কাজ করেন তাদের প্রাথমিক অবস্থায় কিন্তু মানে গ্রো করতে একটু সময় লাগে, বাট আপনি যখন গ্রো আপ হয়ে যাবেন তখন কিন্তু ইনকামটা আর দশটা চ্যানেল থেকে কিন্তু আপনি বেশি পাবেন। এটা আমার মতামত বা আমার চ্যানেলে হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে যান, আর আপনি যদি মোটিভেট হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।